নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে আপনাকে সযত্ন এবং আপনার মঙ্গলময়তার প্রতি মনোযোগ দিতে হবে। আপনার মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন। আপনি আপনার ইচ্ছা এবং অনুপ্রেরণার প্রতি গভীর অন্তর্দৃষ্টি পাবেন। এটি একটি পরিবর্তনের সময়, বিশেষত আপনার কর্মজীবন এবং আর্থিক বিষয়ে। পার্টনারশিপের মাধ্যমে ক্যারিয়ারে অগ্রগতি প্রত্যাশা করুন, তবে ব্যক্তিগত সম্পর্কগুলিতে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে। ব্যবসা সম্প্রসারণ আশাব্যঞ্জক মনে হচ্ছে। পেশাগতভাবে এটি নেতৃত্বের ভূমিকা নেওয়ার এবং আপনার কাজের জন্য স্বীকৃতি লাভ করার জন্য একটি ভালো সময়। ধারাবাহিক সঞ্চয় ভবিষ্যৎ প্রকল্পগুলোর জন্য আর্থিক ভিত্তি স্থাপন করে। পারিবারিক সম্পর্কগুলি আবেগগত পরিতৃপ্তি নিয়ে আসবে এবং আপনি আপনার প্রিয়জনদের দ্বারা সমর্থিত অনুভব করবেন। সম্পর্কগুলি সমৃদ্ধ হচ্ছে এবং আপনি আপনার চারপাশের লোকেদের কাছ থেকে সমর্থন এবং ভালোবাসা উপভোগ করবেন।
একটি আবেগপূর্ণ চ্যালেঞ্জ আপনাকে আরও কাছাকাছি নিয়ে আসবে এবং আপনার বন্ধনকে মজবুত করবে। পরিবারের সাথে আবেগপূর্ণ বন্ধন গভীর হয়, কারণ আপনি একটি সাদৃশ্যপূর্ণ বাড়ির পরিবেশ তৈরি করার উপর ফোকাস করেন। বন্ধুর সাফল্য উদযাপন আনন্দময় বন্ধুত্বকে বাড়িয়ে তোলে। স্বাস্থ্য সংক্রান্ত আপনার শক্তির স্তরের প্রতি সচেতন থাকুন এবং নিজেকে অতিরিক্ত কাজ করার থেকে বিরত রাখুন। স্বাস্থ্য সংক্রান্ত আপনার সুস্থতার প্রতি সচেতন থাকুন এবং একটি ভারসাম্যপূর্ণ জীবনযাপনকে অগ্রাধিকার দিন। অধ্যান্তিকভাবে ধ্যান আপনাকে অন্তর্নিহিত শান্তি এবং স্পষ্টতার অনুভূতি দেবে। চাপ পরিচালনার জন্য বিশ্রাম এবং সযত্নের জন্য সময় নিন। আত্মীয়রা আনন্দিত হয় যখন আপনি সাফল্য ও সমস্যার কথা খোলামেলা ভাগ করে নেন। আপনি নতুন কোনো দক্ষতা অর্জন বা শিক্ষামূলক উদ্যোগে অংশ নিতে উৎসাহিত হতে পারেন। আপনি আপনার অধ্যয়ন ক্ষেত্রের মধ্যে নতুন আগ্রহের এলাকা আবিষ্কার করবেন, যা আপনাকে অনুপ্রাণিত এবং যুক্ত রাখবে। আজকের শক্তি আবেগিক চিকিৎসাকে সমর্থন করে। যে কোনো নেতিবাচকতা ছেড়ে দিন এবং ইতিবাচক চিন্তা নিয়ে মনোযোগ দিন। এটি আপনার ভবিষ্যতের জন্য বিনিয়োগ করার এবং সফলতার জন্য ভিত্তি স্থাপনের সময়। আপনার ক্যারিয়ার ইতিবাচক পরিবর্তন দেখতে পাবে, কারণ আপনি নতুন চ্যালেঞ্জের সাথে খাপ খাওয়ানোর এবং মনোযোগ বজায় রাখার ক্ষমতা প্রদর্শন করবেন। আপনি একটি পদোন্নতি পাবেন যা আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠাকে প্রতিফলিত করে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক দলগত কাজ এবং সহযোগিতার মাধ্যমে উন্নত হয়। পেশাগতভাবে কিছু চ্যালেঞ্জ আসবে, তবে অধ্যবসায় আপনাকে সেগুলি কাটিয়ে উঠতে সাহায্য করবে। আর্থিকভাবে বড় খরচের সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন এবং আপনার সম্পদ পরিচালনা করার উপর মনোযোগ দিন। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও নিরাপদ এবং সংযুক্ত অনুভব করবেন, যা আপনার সম্পর্কের সামগ্রিক সামঞ্জস্য বাড়িয়ে দেবে। ছোট ছোট দৈনন্দিন ব্যবহারে ভালোবাসা প্রকাশে পরিবারে ঘনিষ্ঠতা বেড়ে যায়।
জীবনধারার পার্থক্য সামঞ্জস্যের জন্য সমন্বয় প্রয়োজন হতে পারে। পরিবারের সম্পর্ক স্থিতিশীল থাকবে, তবে মাঝে মাঝে বিরোধ হতে পারে। বন্ধুত্বগুলি দূরত্ব অনুভব করতে পারে এবং সম্পর্কগুলি বজায় রাখার জন্য আপনাকে আরও প্রচেষ্টা করতে হতে পারে। আপনার স্বাস্থ্য স্থিতিশীল, তবে অতিরিক্ত কাজ থেকে সতর্ক থাকুন। আপনার শক্তির স্তর বজায় রাখতে প্রয়োজনে বিরতি নিন। স্বাস্থ্যে যদি আপনি মানসিক বিশ্রাম এবং দৈনন্দিন জীবনের চাপ থেকে নিজেকে সময় দেন, তবে উন্নতি হবে। অধ্যান্তিকতা আপনাকে অন্তর্দৃষ্টি এবং শান্তি প্রদান করবে, তাই প্রতিফলনমূলক অনুশীলনে অংশগ্রহণ করুন। কঠিন কাজে পর্যাপ্ত প্রোটিন গ্রহণ আপনাকে মানসিকভাবে তীক্ষ্ণ রাখে। আজ আপনি আপনার ব্যক্তিগত উন্নতির উপর মনোযোগ দেওয়ার এবং নতুন চ্যালেঞ্জ খোঁজার প্রয়োজন অনুভব করতে পারেন। শিক্ষা বৃদ্ধির জন্য নতুন সুযোগ উন্মোচিত করবে। শিক্ষায় উৎকৃষ্টতার প্রতি আপনার প্রতিশ্রুতি স্কলারশিপ এবং একাডেমিক স্বীকৃতি দিয়ে পুরস্কৃত হবে। আজ যে কোনো দিক থেকে কোনো সুখবর পেতে পারেন। আর্থিক উন্নতি হবে প্রচুর, তবে খরচের হার বৃদ্ধি পাবে। সহকর্মীরা একটু কূটনৈতিক চাল চালতে পারে, কিন্তু খুব একটা সফলতা পাবে না। গাড়ি চালকদের জন্য দিনটা খুব একটা ভালো নয়। অন্য কারো ঝগড়ার ভাগিদার আপনি হতে পারেন। চোখের সমস্যা থাকলে দ্রুত চিকিৎসা করান। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 38। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।